প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের একটি কবিতা, যেটি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু রয়েছে। আলোচনা করব শক্তি চট্টোপাধ্যায়ের লেখা দাঁড়াও নামক কবিতা থেকে। তো প্রথমেই বলি, এই দাঁড়াও কবিতার কবি শক্তি চট্টোপাধ্যায়, তার সম্পর্কেই প্রথমে আমরা কিছুটা জেনে নেব। 20 শতকের বাংলা ভাষার অন্যতম প্রধান কবি শক্তি চট্টোপাধ্যায়। তিনি 1933 খ্রিস্টাব্দের 25শে নভেম্বর দক্ষিণ 24 পরগনার বহরু গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। আর তার পিতা বামানাথ চট্টোপাধ্যায় এবং মাতা কমলা দেবী। তিনি 4 বছর বয়সে পিতৃহারা শক্তি চট্টোপাধ্যায় মাতামহের সহযোগিতায় কলকাতায় আসেন এবং 1948 খ্রিস্টাব্দে কলকাতার বাগবাজারে বসবাস শুরু করেন ও মহারাজা কাশিমবাজার পলিটেকনিক স্কুলে অষ্টম শ্রেণীতে ভর্তি হন। এবং তার যে কাব্যগ্রন্থ রয়েছে হে প্রেম হে নৈশব্দ, এটি 1962 এবং হাংরি আন্দোলনের কবি হিসাবে ইনি কিন্তু পরিচিত। তার আরও অন্যান্য উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ রয়েছে, যেমন ধর্মে আছি জিরাফেও আছি, অনন্ত নক্ষত্রবীথি তুমি অন্ধকারে, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, চতুর্দশপদী কবিতাবলী ইত্যাদি কাব্যগ্রন্থ রয়েছে। এছাড়াও 1986-তে তার বিখ্যাত কাব্যগ্রন্থ যেতে পারি কিন্তু কেন যাব, এই কাব্যগ্রন্থের জন্যই তিনি কিন্তু সাহিত্য একাডেমি পুরস্কার পান। এছাড়া তিনি আনন্দ পুরস্কারও পেয়েছেন। আর বিখ্যাত উপন্যাস হলো কুয়োতলা। আর 1995 খ্রিস্টাব্দের 23শে মার্চ কবির মৃত্যু হয়। এবারে আলোচনা করব প্রত্যেকটা লাইন ধরে তার বিস্তারিত এবং পুঙ্খানুপুঙ্খ আলোচনা। দেখো, প্রথমেই রয়েছে মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাতছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। মানে এখানে এই যে মানব সমাজ এক অদৃশ্য শৃঙ্খলে কিন্তু আবদ্ধ। আর এই যে মানুষ, এই মানুষ শব্দটি এখানে কিন্তু মানবতার সমার্থক। যেমন মান এবং হুঁশ আছে যার, প্রকৃত অর্থে সেই কিন্তু মানুষ। আর সমাজের অবক্ষয় কবিমনকে কিন্তু ব্যথিত করে তুলেছে। সমাজের অগ্রগণ্য মানুষ, কিন্তু তারা কেমন? আত্মকেন্দ্রিক, স্বার্থপর, সুযোগ সন্ধানী, ক্ষমতালোভী এবং অর্থলোভী। আর কবি সেই মানুষকেই কিন্তু খুঁজেছেন যে প্রেম, ভালোবাসা, দয়ামায়ার বান্ধনে মানুষকে আবদ্ধ করতে পারবে। তাই মানবিকতার অবক্ষয়ে কবি মন তথা মানব মন ক্রন্দিত।
আচ্ছা, এই যে এখানে বলেছে যে মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। তাহলে পাখির মতো কেন পাশে দাঁড়াতে বলেছেন তিনি? কারণ দেখো, পাখি যেমন কি মনের আনন্দে উড়ে বেড়ায়, গান করে, তাই না? তার মনের মধ্যে এতটুকুও সংকীর্ণতা বা হীনতা নেই কিন্তু। তাই কবি চাইছেন মানুষও বা মানুষের মনও সেই পাখির মতনই হোক, সেই আনন্দময় এবং সুন্দর হয়ে উঠুক। কারণ পাখির মধ্যে যে স্বাধীনতা প্রিয়তা, তাদের মধ্যে যে পারস্পরিক ভালোবাসা রয়েছে, সেগুলোই যেন আরও মধুর হয়ে ওঠে, এটাই কিন্তু কবি চেয়েছেন। এবং কবি আশা করেছেন মানুষও সেই রকমভাবেই পাখির মতো আনন্দ ও ভালোবাসা নিয়ে অন্য মানুষের বা অসহায় মানুষের পাশে এসে দাঁড়াক। আচ্ছা, মানুষই ফাঁদ পাতছে এই কথাটা কেন বলেছে? কারণ দেখো, শিকারী যেমন কি ফাঁদ পেতে পশুগুলোকে বন্দি করে, তাই না? তেমনি মানুষ যেন গোপনে চতুরতার সাথে অন্য মানুষকে ধরতে চাইছে বা কাছে পেতে চাইছে। এই ফাঁদ ভালোবাসার ফাঁদও কিন্তু হতে পারে। এবারে পরবর্তী দেখো, তোমাকে সেই সকাল থেকেই তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। আচ্ছা, এই যে বলছে না যে তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, এই লাইনটা, তো এর কি মানে? কারণ দেখো, এখানে এই যে বর্তমান অস্থির ও যন্ত্রণাদায়ক সামাজিক পরিবেশের মধ্যে দাঁড়িয়ে কবি কিন্তু গভীরভাবে তার মানবিকতার অভাবকে অনুভব করেছেন এবং মানবতার স্পর্শে সুন্দর কোনো মানুষের সঙ্গে তিনি কামনা করেছেন। আর সেই মানুষকেই কিন্তু কবি এই যে তোমার মতো, ঠিক আছে, এই তোমার মতো বলে চিহ্নিত করেছেন। অর্থাৎ কি, যার ভালোবাসা, মানে যার মধ্যে ভালোবাসা, বিশ্বাস, দয়া মায়া এই সমস্ত কিছু রয়েছে। তাই এখানে তোমার মতো বলতে কবি এক কথায় বুঝিয়েছেন যে ওই ধরনেরই গুণ সম্পন্ন মানুষের মতো বলেই কবি কিন্তু ইঙ্গিত করেছেন এখানে। ঠিক আছে, তাহলে এই প্যারাটা হলো। এরপরে তোমাদের রয়েছে দেখো, বলছে সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। ক্লিয়ার? তাই এখানে সেই সহায় সম্বলহীন একাকী মানুষের পাশে দাঁড়ানোর কিন্তু অনুরোধ করেছেন কবি। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। মানে এই যে এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও কেন বলছেন?
ভালোবেসে দাঁড়াও কেন বলছেন? দেখো, এই যে এসে, ভেসে বা ভালোবেসে, এই যে শব্দগুলো, এর মধ্যে কিন্তু একটা মিল আছে, তাই না? একটা বেশ ছন্দ রয়েছে, একটা বিশেষত্ব সৃষ্টি হয়েছে। ঠিক তেমনই মানুষের পাশে থেকে তাকে কোমলভাবে অনুভব করে ভালোবাসার মধ্য দিয়ে কাছের করে নেওয়ার আবেদনটুকুও কিন্তু এক অপূর্বভাবে ধরা পড়ে। সেই দুটো বাক্য কি জানো? সেই দুটো বাক্য, অসহায় মানুষদের পাশে এসে দাঁড়াও, এটা একটা, এবং আরেকটা, শত্রুকে আপন করে নিয়ে তার পাশে ভালোবেসে দাঁড়াও, এই দুটো। এবারে এখানে বলছে মানুষ বড় কাঁদছে। কেন কাঁদছে? কারণ আজকে স্বার্থপর নিষ্ঠুর সমাজের মানুষেরা কেউ কারো বিপদে বা দুঃখে পাশে থাকে না বলে কিন্তু অসহায় মানুষেরা কেবল বৃথাই চোখের জল ফেলছে। তাদের অশ্রুপাত কাউকে বিচলিত করছে না বলেই কিন্তু কবি একথা বলেছেন যে মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। কেন? দেখো, এই যে লাইনটা, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে দাঁড়াও, এটা কিন্তু কবিতায় তিনবার ব্যবহার করা হয়েছে। কেন জানো? কারণ এই যে অবক্ষয়িত সমাজ, অসহায় নিঃসঙ্গ মানুষের পাশে মানবতাবোধ সম্পন্ন মানুষকেই কিন্তু এসে দাঁড়াতে হবে। আর কবি এই আবেদন তার কবিতায় প্রকাশ করেছেন। এই আবেদনকে আন্তরিক, জোরালো ও গভীরভাবে জানানোর জন্যই কিন্তু কবি এই যে লাইনটি তিনবার ব্যবহার করেছেন, এই পংক্তিটি, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। ঠিক আছে, তাহলে এইটা ছিল তোমাদের এই দাঁড়াও কবিতার, কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা দাঁড়াও কবিতার মূল বিষয়বস্তু আমি আলোচনা করলাম প্রত্যেকটি লাইন ধরে। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।